আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। তো ভিডিওতে আপনারা যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছেন, এটা দেখে মনে হচ্ছে হয়তোবা গুলশান বনানীর মতো একটা জায়গাতে হবে হয়তো, কিন্তু আসলে অবিশ্বাস্য হলেও সত্য যে এই বাড়িটা অজপাড়াগাঁয়ে। এটা অজপাড়াগাঁয়ে বলতে এটা মুরাদনগর থানার কুমিল্লা জেলায় অবস্থিত। বাড়িটির অবস্থান জাড্ডা গ্রামে। তো আসেন বাড়িটি ঘুরে আপনাদেরকে দেখাই, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এটা জাড্ডা চেয়ারম্যান বাড়ি। এটা আসলে সঠিক বাংলায় বলতে গেলে এই গ্রামটাকে এখন জারেরা বলে সবাই চিনে। এটা খুবই চমৎকার, আমার কাছে খুবই ভালো লাগছে দেখার মতো। এটার আশেপাশের পরিবেশটাও বেশ সুন্দর, সবুজে ঘেরা প্রকৃতি, বাতাস। আর এই বাড়িটির সম্মুখ দিকে একটি পুকুর রয়েছে আর কিছু বেঞ্চ বিছানো রয়েছে, যেখানে অনেকে এসে বিকালবেলা এখানে অবসর সময় কাটানোর চেষ্টা করে। খুবই মনোমুগ্ধকর একটি বাড়ি। বাড়ির আশেপাশে অনেক ধরনের গাছগাছালি, এর মধ্যে রয়েছে নারিকেল গাছ সারি সারি ভাবে লাগানো আছে। মানে আসলে কিছু কিছু সৌন্দর্য আছে যেগুলো প্রকাশ করা যায় না, বলে বোঝানো যায় না। তো আসলে এই ব্যাপারটা হয়েছে এরকম, গ্রামীণ পরিবেশে এত সুন্দর একটা বাড়ি না দেখলে বিশ্বাসই করা যায় না। এই দেখেন রাস্তার, বাড়ির প্রায় সব পাশে রাস্তার ব্যবস্থা রয়েছে, সুন্দর সুন্দর রাস্তাঘাট। হ্যাঁ, তো আমি আবারও আপনাদেরকে বাড়িটা দেখানোর চেষ্টা করি। খুবই চমৎকার, খুবই চমৎকার একটি বাড়ি। বাড়িটার লোকেশনটা আপনাদেরকে আবারও বলছি, মুরাদনগর থানায় অবস্থিত, কুমিল্লা জেলার মধ্যে জাড্ডা গ্রামে, সরি জারেরা গ্রামে। এই গ্রামের চেয়ারম্যানের বাড়ি এটা। ওনারা সম্ভবত ওনার এই বাড়িটা ম্যাক্সিমাম সময়তেই বন্ধ থাকে। এখানে যারা থাকতেন বা থাকেন তারা প্রবাসেই বেশিরভাগ সময় কাটান। তো যখনই গ্রামে আসেন তখন এই বাড়িতে এসে তারা সময় কাটায়। আসেন বাড়ির চারপাশ ঘুরে দেখানোর চেষ্টা করি।
অজপাড়াগাঁয়ে এত সুন্দর প্ল্যানিং করা একটি বাড়ি। সম্ভবত বাড়িটা একটা ডুপ্লেক্স বাড়ি, যদিও এই তালা থাকার কারণে আমরা ভিতরের অংশটা আপনাদেরকে দেখাতে পারছি না। খুবই পছন্দের একটা জায়গা। আমি এর আগেও এসেছিলাম এখানে, তবে ক্যামেরা বন্দি করার সুযোগ হয়নি।
ওইদিকে একটা কুকুর আছে।
বাড়ির পশ্চিম পাশে একটি পুকুর রয়েছে, এই পুকুরটাও দেখার মতোই।
এ বাথরুম।
পুকুরের চারিদিকে সবুজে ঘেরা গাছগাছালি দিয়ে ভরা, খুবই চমৎকার। আমার কাছে খুবই ভালো লাগছে বলে আপনাদের সাথে শেয়ার করতেছি। পুকুরের মধ্যে রয়েছে একটি শান বাঁধানো ঘাট। এই ঘাটে অনেকেই গোসল করে আসে। এই যে পুকুরটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখেন, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা আসলে যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর। বাড়ির পাশে রয়েছে একটি জাম্বুরা গাছ, প্রচুর পরিমাণ জাম্বুরা আসছে। হয়তোবা সময়টা এখন সন্ধ্যা প্রায়, সেজন্য অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর আকাশটাও মেঘাচ্ছন্ন। দূরের আকাশটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সন্ধ্যার আকাশ কত সুন্দর লাগছে, অসম্ভব রকমের সুন্দর প্রকৃতি। আকাশ সবুজ, মেঘ, কত সুন্দর প্রকৃতির মাঝে এই বাড়িটি অবস্থান, অসাধারণ। এগুলো কি ফুল স্বপন? ফুলের নাম জানো না? ও আচ্ছা। এই বাড়ির চারিপাশেই ঝাঁকে ঝাঁকে ফুল গাছ লাগানো আছে। এই যে দেখেন, এই ফুলটা সম্ভবত সাদা মৌচাক ফুল হবে। আমি ওভার কনফার্ম না, তবে মনে হচ্ছে। খুবই সুন্দর। আসেন বাড়ির কাছাকাছি যাওয়া যাক। বাড়িতে ঢোকার যেই মেইন গেট, সেটাও খুবই চমৎকার। সম্ভবত এরা টাইলস করা হয়েছে।
সত্যি।
এই যে এটা মেইন গেট, ক্রস গেট দ্বারা সুরক্ষিত করা হয়েছে গেটটা। ডুপ্লেক্স বাড়ি। তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে, প্রাকৃতিক পরিবেশের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।